অধ্যায় একচল্লিশ, সিএইচআর এর পাঁচটি স্তম্ভ, সুখকে সিস্টেমে রূপ দেওয়ার five E model. Corporate happiness responsibility C H R কেবল একটি আইডিয়া নয়, এটি এমন এক সিস্টেম যা কোম্পানিকে ভেতর থেকে বাইরের সুখ সৃষ্টির যন্ত্রে পরিণত করে। কিন্তু প্রশ্ন হলো, সুখকে মাপা যাবে কিভাবে? বাস্তবায়ন করা যাবে কিসের মাধ্যমে? এখানেই আসে ফাইভ ই মডেল, সিএইচআর এর পাঁচটি স্তম্ভ। এক, Employees, happiness begins at home. একটি ব্র্যান্ডের হৃৎপিণ্ড হল তার কর্মী। যদি কর্মীরা সুখী না থাকে, তাহলে গ্রাহককে সুখ দেওয়ার কোনো সুযোগ নেই। সুখী কর্মীর শক্তি শুধু হাসি মুখ নয়, বরং তাদের প্রোডাক্টিভিটি, সৃজনশীলতা ও বিশ্বস্ততা। যখন একটি কোম্পানি কর্মীদের জন্য ব্যক্তিগত গ্রোথ প্ল্যান করে, ইমোশনাল ইন্টেলিজেন্স ও ওয়েলনেস ট্রেনিং দেয় কিংবা সাপ্তাহিক হ্যাপিনেস চেক ইন চালায়, তখন তারা শুধু বেতন দিচ্ছে না, বরং মানুষের ভেতরের সম্ভাবনা উন্মুক্ত করছে। এমনকি অফিসে মেডিটেশন জোন, ন্যাপ প্যাড বা সাবব্যাটিক্যালের সুযোগ দিয়ে দেখিয়ে দিচ্ছে, তুমি মানুষ, মেশিন নও। যেমন গুগল তাদের কর্মীদের প্রতি সপ্তাহে কাজের বিশ পার্সেন্ট সময় দিয়েছে নিজের প্যাশন প্রজেক্টে ব্যয় করার জন্য। এখান থেকেই জন্ম নেয় জিমেইল ও অ্যাডসেন্স, যা কেবল গুগল নয়, গোটা পৃথিবীর ব্যবসার চেহারা বদলে দিয়েছে। সুখকে সুযোগে রূপান্তর করার এক নিখুঁত উদাহরণ। দুই, Experience, delight beyond delivery customers. গ্রাহক শুধু প্রোডাক্ট চায় না, বরং গুড এক্সপিরিয়েন্স চায়। প্রত্যাশিত জিনিস দেওয়া দায়িত্ব, কিন্তু অপ্রত্যাশিত হ্যাপিনেস দেওয়াই ব্র্যান্ডকে অবিস্মরণীয় করে তোলে। গ্রাহককে কেবল সন্তুষ্ট করা নয়, বরং তাকে আনন্দিত করা, তার সমস্যাকে মনোযোগ দিয়ে শোনা আর তাকে এমন এক্সপিরিয়েন্স দেওয়া যাতে সে স্বেচ্ছায় আপনার অ্যাম্বাসেডর হয়ে ওঠে। এটাই সিএইচআর এর দ্বিতীয় স্তর। জ্যাপোস এর গল্প এখানে ক্লাসিক। এক গ্রাহক তার মায়ের ক্যান্সারের চিকিৎসার কারণে সময় মতো জুতা ফেরত দিতে পারেনি। জ্যাপোস শুধু রিফান্ডই দেয়নি, বরং তার মায়ের জন্য ফুল পাঠিয়েছিল। সেটি কেবল সার্ভিস নয়, বরং এক মানবিক অভিজ্ঞতা। এরকম এক মুহূর্ত গ্রাহককে শুধু ক্রেতা নয়, বরং জীবনের বন্ধু বানিয়ে ফেলে। তিন, Ecosystem, beyond consumer, build contributors, community. Brand শুধু সমাজের বাইরে দাঁড়িয়ে থাকে না, বরং পুরো ইকোসিস্টেমকে উন্নত করে। Brands that serve communities become cultures. Brand যদি শুধু গ্রাহকের জন্য বাঁচে, তবে তার আয়ু সীমিত। কিন্তু ব্র্যান্ড যদি কমিউনিটির জন্য, সমাজের জন্য, পুরো ইকোসিস্টেমের জন্য বাঁচে, তখন সে হয়ে ওঠে সংস্কৃতি। একটি কোম্পানি যদি গ্রামীণ শিক্ষায় স্পন্সর করে, পানি, স্বাস্থ্য কর্মসূচি চালায়, স্থানীয় কৃষক ও সাপ্লায়ারদের ন্যায্য দামে পণ্য কেনে, তবে তারা শুধু পণ্য বিক্রি করছে না, বরং সমাজকে উন্নত করছে।
চার, Environment. Heal while you sell. যদি পৃথিবী টিকে না থাকে, তবে ব্যবসাও টিকবে না। সিএইচআর এর চতুর্থ স্তম্ভ হল পরিবেশ। আজকের গ্রাহক শুধু পণ্য কেনে না, বরং দেখে সেই পণ্য পৃথিবীর জন্য কি করছে। একটি কোম্পানি যদি প্লাস্টিক নিউট্রাল প্যাকেজিং ব্যবহার করে, রিটার্ন অ্যান্ড রিইউজ প্রোগ্রাম চালায় বা সোলার এনার্জিতে অপারেশন চালায়, তবে তারা প্রমাণ করে, আমরা কেবল বিক্রি করি না, আমরা ভবিষ্যৎ রক্ষা করি। ইউনিলিভারের সাস্টেইনেবল লিভিং ব্র্যান্ডস উনসত্তর পার্সেন্ট বেশি গ্রোথ করছে অন্য ব্র্যান্ডের তুলনায়। ইকা আজ একশো পার্সেন্ট নবায়নযোগ্য শক্তিতে চলছে। এগুলো শুধু পরিবেশ বান্ধব নয়, বরং ব্যবসায়িকভাবেও লাভজনক সিদ্ধান্ত। পাঁচ, Education. Beyond sales, beyond souls. সুখ কেবল প্রোডাক্টে নয়, জ্ঞানের মধ্যেও নিহিত। এই কারণেই শিক্ষা সিএইচআর এর পঞ্চম স্তম্ভ। হ্যাপিনেসের মতো লার্নিংগুলো আমাদের সকল স্তরের এডুকেশনেও অন্তর্ভুক্ত করা জরুরি। Give a man a fish, you will feed him for a day. Teach him how to fish, you feed him for a lifetime. একটি কোম্পানি যদি তরুণদের জন্য স্কিল স্কুল চালায়, এসএমই উদ্যোক্তাদের জন্য ফাইন্যান্সিয়াল লিটারেসি প্রোগ্রাম করে কিংবা ইমোশনাল রেজিলিয়েন্সের কারিকুলাম তৈরি করে, তবে তারা শুধু গ্রাহক তৈরি করছে না, বরং আত্মা গড়ে তুলছে। বাংলাদেশ কোচ কাঞ্চন একাডেমি এর উদ্যোগ এক্ষেত্রে নজির। আমরা লক্ষাধিক মানুষকে ফ্রিতে হ্যাপিনেস ইন হার্ড টাইমস প্রশিক্ষণ দিয়েছি। হ্যাপিনেস ইন্টেলিজেন্স একাডেমি এর মাধ্যমে সার্টিফাইড হ্যাপিনেস ইন্টেলিজেন্স প্র্যাকটিশনার তৈরি করেছি, যারা নিজেরা হ্যাপি থাকার পাশাপাশি অন্য মানুষকে হ্যাপি রাখার দায়িত্ব নিতে সক্ষম। এ পর্যন্ত সাতাশশো সার্টিফাইড প্র্যাকটিশনার আমরা তৈরি করেছি। এম্পাওয়ার্ড মডেল কিংবা মানি অ্যান্ড মিনিং এর মতো কোর্স ও লেসনগুলো শুধু এসএমই দুনিয়াকে বদলে দিচ্ছে না, বরং মানুষের জীবনে নতুন মানে এনে দিচ্ছে। সিএইচআর এর পাঁচটি স্তম্ভ employees, experience, ecosystem, environment, education একসাথে মিলে গড়ে তোলে সুখের ইউনিভার্স। কর্মী সুখী হলে গ্রাহক সুখী হয়, গ্রাহক সুখী হলে কমিউনিটি উন্নত হয়, কমিউনিটি উন্নত হলে পরিবেশ সুরক্ষিত হয়, পরিবেশ সুরক্ষিত হলে শিক্ষা ও জ্ঞান ফুলে ফেঁপে ওঠে। এটি একটি অবিরাম চক্র, যেখানে সুখ কেবল একটি অনুভূতি নয়, বরং একটি টেকসই ব্যবসা কৌশল। সিএইচআর প্রমাণ করে, লাভ আসলে সুখের উপজাত। যখন আপনি সুখ সৃষ্টি করেন, লাভ তখন অবধারিতভাবেই আসে। অধ্যায় বিয়াল্লিশ, হ্যাপিনেস এবং মার্কেটিং।
Hidden economics. Marketing মানেই মার্কেটিং মানেই হলো মানুষের মন জয় করা, আর মানুষের মন জয় করার সবচেয়ে শক্তিশালী উপাদান হলো হ্যাপিনেস। হার্ভার্ড বিজনেস রিভিউতে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, সুখী গ্রাহক অসুখী গ্রাহকের চেয়ে একশো চল্লিশ গুণ বেশি বিক্রয় করে। আর এক স্টাডি দেখিয়েছে, সুখী কর্মীরা অসুখী কর্মীদের তুলনায় তেতাল্লিশ পার্সেন্ট বেশি প্রোডাক্টিভ। এখন একটু হিসেব করি। ধরা যাক একটি মাঝারি কোম্পানিতে একশো কর্মী কাজ করছে। যদি সিএইচআর নীতিতে তাদের এঙ্গেজমেন্ট তেতাল্লিশ পার্সেন্ট বাড়ানো যায়, তবে সেই কোম্পানির বার্ষিক প্রোডাক্টিভিটি গড়ে অন্তত দশ কোটি টাকার সমান বাড়তি মূল্য তৈরি করবে। আর যদি এক লক্ষ গ্রাহকের প্রত্যেকে একশো চল্লিশ পার্সেন্ট বেশি খরচ করে, তবে কোম্পানির রাজস্বে যে বিস্ফোরণ হবে তা কল্পনা করাও কঠিন। এ কারণে বলা যায়, সিএইচআর শুধু মানবিকতা নয়, এটি হলো সবচেয়ে শক্তিশালী মার্কেটিং কৌশল। উদাহরণ হিসেবে ধরা যাক, একটি টেলিকম কোম্পানি যদি শুধু বিজ্ঞাপনের প্যাকেজ বিক্রি না করে বরং গ্রাহকদের মানসিক স্বাস্থ্যের জন্য twenty four seven counselling support দেয়, তাহলে তারা শুধু সার্ভিস প্রোভাইডার থাকবে না, হয়ে উঠবে মানুষের সুখ সঙ্গী। সেলোলার টোল ফ্রি হেল্পলাইন কিংবা ঢাকা ভার্সিটির কান পেতে রই অসাধারণ করেছে। মার্কেটিংয়ের ইতিহাসে প্রতিটি যুগ চিহ্নিত হয়েছে একটি নতুন ভাষা দিয়ে। একসময় মার্কেটিং মানে ছিল প্রোডাক্টের ফিচার তুলে ধরা, পরে এলো ব্র্যান্ড ভ্যালু, তারপর এলো কাস্টমার এক্সপিরিয়েন্স। আর আজকের যুগে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বাজার জয় করার সবচেয়ে শক্তিশালী ভাষা হলো happiness. Corporate happiness responsibility C H R কোনো ফিল গুড প্রোগ্রাম নয়, এটি মার্কেটিংয়ের নতুন ডিএনএ। যে ব্র্যান্ড সুখকে কেন্দ্র করে স্টোরি বানাতে পারবে, সেই ব্র্যান্ড কেবল বিক্রি করবে না, মানুষের জীবনের অংশ হয়ে উঠবে। সুখের মার্কেটিং বনাম প্রচলিত মার্কেটিং। প্রচলিত মার্কেটিং চেষ্টা করে মানুষকে বোঝাতে আমাদের পণ্য তোমাদের জীবন বদলে দেবে, কিন্তু সুখভিত্তিক মার্কেটিং বলে আমাদের পণ্যের মাধ্যমে তুমি আরও সুখী হবে। এই সূক্ষ্ম পার্থক্যই পুরো খেলাটাকে পাল্টে দেয়। একটি ব্যাংক যদি শুধু সেভিংস অ্যাকাউন্ট খোলায়, সেটি আর্থিক সেবা। কিন্তু যদি তারা বলে এই অ্যাকাউন্ট মানেই মানসিক শান্তি, তোমার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা কমবে, তাহলে সেটা হয়ে যায় সুখের মার্কেটিং। সিএইচআর এবং গ্রাহক মনস্তত্ত্ব। সুখকে কেন্দ্র করে মার্কেটিং করার পেছনে আছে শক্তিশালী সাইকোলজিক্যাল যুক্তি। এক, ডোপামিন লুপ। যখন গ্রাহক আপনার পণ্য ব্যবহার করে আনন্দ পায়, তার মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, সেটিই তাকে আবার ফিরিয়ে আনে। সামাজিক প্রমাণ, সুখী গ্রাহকের ছবি পোস্ট করে, অভিজ্ঞতা শেয়ার করে, অন্যরা দেখে ভাবে আমিও চাই। আইডেন্টিটি ক্রিয়েশন, সুখী ব্র্যান্ড মানুষকে পরিচয় দেয়, এই ব্র্যান্ডের অংশ, তাই আমি হ্যাপি। সুখের ক্যালকুলেশন, এইচবিআর এর গবেষণা বলছে সুখী গ্রাহক সাধারণ গ্রাহকের তুলনায় গড়ে তিন গুণ বেশি লাইফ টাইম ভ্যালু তৈরি করে। গাল্প এর রিপোর্ট বলছে সুখী কর্মীরা কেবল বেশি প্রোডাক্টিভ নয়, তারা কোম্পানিকে বছরে গড়ে একশো কোটি ডলার সেভ করতে সাহায্য করে অসুস্থতার খরচ কমিয়ে। অর্থাৎ সুখ কোনো বিমূর্ত ধারণা না, এটা হলো ব্যবসার সবচেয়ে লাভজনক মুদ্রা।
সিএইচআর প্রমাণ করে দিয়েছে, সুখ আর কেবল ফিলোসফি নয়, সুখ এখন কৌশল, সুখ এখন বিনিয়োগের রিটার্ন, সুখ এখন ব্র্যান্ড পজিশনের মূল। Profit with purpose is the new power. Coach Kanchan. অধ্যায় তেতাল্লিশ, practical application, C H R in action. Idea যত বিপ্লবী হোক না কেন, সেটি যদি বাস্তবে রূপ না নেয়, তবে তা থেকে সমাজ বা ব্যবসা কোনো সুফল পাবে না। কর্পোরেট হ্যাপিনেস রেসপন্সিবিলিটি কেবল একটি দার্শনিক ধারণা নয়, এটি একটি কার্যকরী কাঠামো। এখন প্রশ্ন হলো, একটি প্রতিষ্ঠান কিভাবে সিএইচআর বাস্তবায়ন করবে? ধাপ এক, হ্যাপিনেস ম্যাট্রিক্স স্থাপন। প্রথমেই সুখকে পরিমাপযোগ্য করতে হবে। যা মাপা যায় না, তা ম্যানেজ করা যায় না। এমপ্লয়ি হ্যাপিনেস ইন্ডেক্স, মাসিক বা ত্রৈমাসিক সার্ভে, যেখানে কর্মীরা কাজের অর্থপূর্ণতা, স্ট্রেস লেভেল, কাজ জীবন ব্যালেন্স নিয়ে মতামত দেয়। কাস্টমার এক্সপিরিয়েন্স স্কোর, শুধু সন্তুষ্ট নয়, বরং আনন্দিত গ্রাহক মাপা, যেমন আপনি কি এই অভিজ্ঞতা কাউকে শেয়ার করবেন? ইকোসিস্টেম কমিউনিটি ইম্প্যাক্ট রেশিও, আপনার পণ্য বা সেবা স্থানীয় মানুষের জীবনে কতটুকু ইতিবাচক প্রভাব ফেলেছে। হার্ভার্ডের এক গবেষণায় দেখা গেছে, যেসব কোম্পানি নিয়মিত কর্মীদের হ্যাপিনেস মাপে, তারা অন্যদের তুলনায় তেইশ পার্সেন্ট বেশি লাভজনক। হ্যাপিনেস নিয়ে ইন ডেপথ শিখতে ও স্কোরিং বুঝতে আমার লেখা সুখের সমীকরণ বইটা মাস্ট রিড। এটা হ্যাপিনেস স্টাডিজ ও ওয়েলবিং সায়েন্সের উপর লেখা বাংলা ভাষায় প্রথম বই। প্রিয় শ্রোতাদের জন্য বলছি, আপনি যদি এই বইটি শুনতে চান, তাহলে আপনি আমাদের চ্যানেল থেকে সুখের সমীকরণ বইটি সম্পূর্ণভাবে শুনতে পারবেন। ধাপ দুই, সুখের ডিজাইন থিঙ্কিং। সুখকে কাকতালীয় না রেখে ডিজাইন করতে হবে। এক, কর্মীদের জন্য অফিসে ন্যাপ, মেডিটেশন রুম, মানসিক স্বাস্থ্য সাপোর্ট, বই পড়ার ব্যবস্থা, ফ্লেক্সিবল ওয়ার্ক। কিন্তু এগুলো যেন প্রতীকী না হয়, বরং কর্মী সত্যি যেন মনে করে আমাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। দুই, গ্রাহকদের জন্য এমন প্রোডাক্ট বা এক্সপিরিয়েন্স জার্নি ডিজাইন করা যা শুধু সমস্যার সমাধান করে না, বরং হাসি ফোটায়। যেমন একটি অ্যাপ ব্যবহার করা যত সহজ, গ্রাহক তত আনন্দিত। তিন, সমাজের জন্য উদ্যোগ নিতে হবে যা দীর্ঘমেয়াদী উন্নতি আনে, যেমন শুধু স্কুলে বই দান নয়, বরং শিক্ষক প্রশিক্ষণ প্রোগ্রাম চালানো। আইডিইও এর রিপোর্ট বলছে, ইমোশন বাই ডিজাইন করা পণ্যই আজকের দিনে সবচেয়ে দ্রুত গতিতে বাজার দখল করছে। ধাপ তিন, হ্যাপিনেস কমিউনিকেশন স্ট্র্যাটেজি। সিএইচআরকে মার্কেটিংয়ে এমবেড করতে হবে। আপনার ব্র্যান্ড শুধু সুখ তৈরি করছে না, বরং সেই সুখের গল্প ছড়িয়ে দিচ্ছে। কর্মীদের আসল গল্প ব্যবহার করুন। এই কোম্পানিতে যোগ দেওয়ার পর আমি আমার জীবনকে ভালোবাসতে শিখেছি। গ্রাহকদের ট্রান্সফরমেশন দেখান। এই পণ্য আমাকে শুধু সাহায্য করেনি, আমাকে আত্মবিশ্বাসী করেছে।
সমাজের গল্প বলুন। আমাদের প্রোগ্রামের ফলে গ্রামের শিশুরা এখন প্রথমবার ল্যাপটপ ব্যবহার করতে পারছে। এগুলো শুধু পিআর নয়, বরং ন্যারেটিভ পজিশনিং। কারণ ব্র্যান্ড তখন আর শুধু প্রোডাক্ট বিক্রি করে না, বরং সুখের যাত্রা বিক্রি করে। ধাপ চার, লিডারশিপ বাই হ্যাপিনেস। সিএইচআর কার্যকর করতে হলে নেতৃত্বের ধরনও বদলাতে হবে। নেতা যদি শুধু প্রফিট নিয়ে কথা বলেন, কর্মীরা বুঝবে সিএইচআর কেবল বাহ্যিক শো। কিন্তু লিডার যদি মিটিংয়ে বলেন, আমরা এবছর টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করেছি আর একই সাথে আমাদের হ্যাপিনেস ইন্ডেক্স বেড়েছে পঁচিশ পার্সেন্ট, তাহলে তা আসল পরিবর্তন। গবেষণা বলছে, সুখচালিত নেতৃত্ব কর্মীদের আস্থা বাড়ায়, যা সরাসরি প্রোডাক্টিভিটি ও ইনোভেশন বাড়ায়। ধাপ পাঁচ, হ্যাপিনেসকে লুপে আনা। সবশেষে সিএইচআরকে শুধু প্রজেক্ট বানানো যাবে না, এটি হতে হবে একটা চক্র বা লুপ। এক, সুখ মাপা। দুই, সুখ ডিজাইন করা। তিন, সুখের গল্প বলা, কমিউনিকেশন। চার, সুখ দিয়ে নেতৃত্ব দেওয়া, লিডারশিপ। পাঁচ, আবার মাপা, ফিডব্যাক। এই লুপ চলতেই থাকবে, আর প্রতিটি লুপে ব্যবসা হবে আরও লাভজনক, কর্মী হবে আরও অনুগত, গ্রাহক হবে আরও বিশ্বস্ত। কর্পোরেট হ্যাপিনেস রেসপন্সিবিলিটি মানে শুধু সিএসআর এর আধুনিক সংস্করণ নয়, এটি একটি পূর্ণাঙ্গ বিজনেস মডেল, যেখানে সুখ হয়ে যাবে প্রোডাক্টিভিটি, লয়্যালটি আর ব্র্যান্ড ভ্যালুর প্রধান জ্বালানি। যে প্রতিষ্ঠান সিএইচআর গ্রহণ করবে, তারা শুধু বাজারে টিকে থাকবে না, সমাজে সম্মান পাবে, কর্মীদের ভালোবাসা পাবে আর গ্রাহকদের হৃদয়ে জায়গা করে নেবে। একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় প্রতিযোগিতা হবে না প্রযুক্তি বা মূল্যে, বরং হ্যাপিনেসে। এসএমইদের জন্য সিএইচআর অ্যাকশন প্ল্যান। এক, একটা হ্যাপিনেস অডিট করুন। এমপ্লয়ি, কাস্টমার, কমিউনিটিকে কতটা সার্ভ করেছেন জানুন। দুই, মাসিক বা ত্রৈমাসিক গ্র্যাটিটিউড ইম্প্যাক্ট ডে রাখুন, সবাইকে জায়গা দিয়ে thank you বলুন। তিন, এমপ্লয়ি ড্রিম ট্র্যাকার চালু করুন, তাদের পরিবার বা স্বপ্নের জন্য কি করেছে ট্র্যাক করুন। চার, ইম্প্যাক্ট রিপোর্টে কার্ড চালু করুন। সিএইচআর রিপোর্ট নয়, বরং C H R report. Business is the most powerful force on earth. Use it not just to sell but to serve, solve and satisfy. Coach Kanchan. সত্যিকারের কর্পোরেট হ্যাপিনেস রেসপন্সিবিলিটি শুরু হয় একেবারে ব্যক্তিগত জায়গা থেকে, মানুষ হয়ে ওঠার মাধ্যমে। আমি সবসময় বলি, being human is happiness. মানুষ হওয়াটাই হলো সবচেয়ে বড় সিএইচআর। আল্লাহ আপনাকে আলো হিসেবে পাঠিয়েছেন। আপনার একটাই কাজ, সবার জীবনে সেই আলো ছড়িয়ে দিন। You are sent as light, don't return as shadow. Coach Kanchan.